এলার উড়ন্ত পায়রা।
এলা নামের এক ছোট্ট মেয়ে ছিল, যার চোখে ছিল হাজারো স্বপ্ন। একদিন বিকেলে সে তার বাগানে খেলছিল। হঠাৎ রূপালি ডানার এক সুন্দর পায়রা উড়ে এসে তার সামনে বসল। পায়রাটির চোখে ছিল জাদুর ঝিলিক। পায়রাটা মিষ্টি গলায় বলল, আমার নাম মেঘদূত, তুমি কি আমার সাথে আকাশের জাদুকরী রাজ্যে বেড়াতে যাবে? এলা অবাক হল, তার খুব আনন্দ হল। সে রাজি হয়ে মেঘদূতের পিঠে চড়ে বসল। মেঘদূত ডানা ঝাপটাল আর তারা দুজন উড়তে শুরু করল। ঘরবাড়ি, গাছপালা সব ছোট হয়ে গেল। এলা শক্ত করে মেঘদূতকে ধরে রাখল আর বাতাসের সাথে উড়ে চলার আনন্দে হাসতে লাগল। মেঘের উপরে ছিল এক জাদুকরী রাজ্য। এখানকার মেঘগুলো ছিল নরম তুলোর মতো আর রামধনুর মতো রঙিন। চারপাশে ভাসছিল সোনালি আর রূপালি ধুলোকণা। এলা আর মেঘদূত রঙিন মেঘের উপর খেলতে লাগল। তারা নরম মেঘের উপর লাফালাফি করল আর মেঘের ঢাল বেয়ে পিছলে পড়ল। কি যে মজা হচ্ছিল! খেলতে খেলতে এলা দেখল দূরে পাহাড়গুলো আকাশে উড়ে বেড়াচ্ছে। পাহাড়ের চূড়ায় ছিল চকচকে স্ফটিকের ঘর আর সবুজ গাছের সারি। দৃশ্যটা ছিল অসাধারণ। হঠাৎ তুলোর মতো নরম একদল মেঘের ভেড়া তাদের দিকে ভেসে এলো। তারা এলার চারপাশে ঘুরে ঘুরে খেলতে লাগল। এলা আলতো করে একটা ভেড়ার গায়ে হাত বুলিয়ে দিল। মেঘদূত এলার দিকে তাকিয়ে বলল, দেখলে তো এলা, সাহস থাকলে তুমি যে কোনো উচ্চতায় পৌঁছতে পারো। আকাশ ছোঁয়াও কঠিন নয়। সূর্য ডোবার সময় হল। আকাশটা সোনালি রঙে ভরে গেল। এলার বাড়ি ফেরার সময় হয়েছে। সে তার নতুন বন্ধুদের বিদায় জানিয়ে আবার মেঘদূতের পিঠে চড়ে বসল। মেঘদূত তাকে সাবধানে বাগানে নামিয়ে দিল। এলা পায়রাটিকে ধন্যবাদ জানাল। সে আকাশের দিকে তাকিয়ে ভাবল, এখন থেকে সে আরও বড় স্বপ্ন দেখবে আর সাহস নিয়ে সেই স্বপ্ন সত্যি করার চেষ্টা করবে।